আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় Ananya Di. আমার এই ইউটিউব চ্যানেলে Tara Sadhika Ananya Di আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে আমরা অনেক সময় দেখবেন আপনারা বুঝতে পারি না, আর এই বুঝতে না পারার জন্য কিন্তু আমাদের দুর্ভাগ্য নেমে আসে। সেই জন্য এই কথাগুলোই আপনাদের বলে দেওয়া দরকার যে আপনারা কখনোই নিজের রুমাল কাউকে দান করবেন না, দেবেন না, নেবেনও না, দেবেনও না। আর কি করবেন? এক নম্বর। দু নম্বর কি করবেন? দু নম্বর হলো আপনি কাউকে দেব দেবতার মূর্তি দান করবেন না। তিন নম্বর কি হলো? আপনি কখনো কাউকে সন্ধেবেলা ধার দেবেন না। চার নম্বর কি হলো? তাতে আপনার আর্থিক কষ্ট হবে। চার নম্বর কি হলো? যে সেই টাকা আপনি আর ফেরত পাবেন না। আবার যদি দেখা যায় যে আপনি অজান্তে কাউকে, কেউ এসে আপনাকে হট করে নুন চাইলো, আমাকে একটু নুন দিন তো, আপনি কিন্তু দেবেন না। কখনো কাউকে কখনো নুন আপনি দেবেন না, হলুদ দেবেন না, চাল দেবেন না, হ্যাঁ এই আটা দেবেন না। এগুলো কিন্তু আপনার ঘর থেকে লক্ষ্মী চলে যাবে। কাজেই আপনারা কখনোই এইগুলো কাউকে ধারও দেবেন না, দানও করবেন না। আর কি করবেন? এইটা করবেন যে বস্ত্র। এইবার আপনার বাচ্চাদের বস্ত্র অনেক সময় দেখা হয়, দেখা যায় অনেক জামা কাপড় থাকে লাগে না, কিন্তু সেই বস্ত্রগুলো আপনারা কাউকে দান করবেন না। পরা বস্ত্র কখনো দান করবেন না। যে কাপড়টা একবার ব্যবহার করা হয়ে গেছে সেই জিনিসটা আর দান করবেন না। আর আর কি করবেন? আর এইটা করবেন যে অনেক সময় দেখা যায় যে আমরা কি করি, কাউকে দেবদেবীর আমাদের ঘরে ঠাকুরের বাসন ওর নেই, এসে চাইছে আমি দিয়ে দিলাম, কখনো দেবেন না। এতে কিন্তু আপনার অমঙ্গল হবে। এবং আপনার নিজের ব্যবহৃত জিনিসও আপনি কাউকে দেবেন না, কাপড় আপনি কাউকে দেবেন না, পরা কাপড় কাউকে দান করবেন না। আর কি করবেন? আপনি কখনোই আপনার মঙ্গলসূত্র, সোনার গয়না এগুলো কাউকে দেবেন না। এবং আপনার সিঁদুর আপনি কাউকে পরতে দেবেন না, বা আপনি কারোর সিঁদুর নিয়ে এসে আপনি পরবেন না, এগুলো করবেন না। এবং আর কি করবেন? আপনি অনেক সময় দেখা যায় যে আমরা কারোর জুতো নিয়ে এসে পরি, এই জুতোগুলো কিন্তু পরবেন না। জুতো কার সঙ্গে রিলেটেড? শনির সাথে রিলেটেড। আপনার দুঃখ দারিদ্র কোনোদিনও যাবে না। আপনি কখনো কারোর জুতো এনে পরবেন না, আর কাউকে নিজের জুতোটাও কাউকে দেবেন না। এই সবগুলো। এবং ঝাড়ু, আপনার ঝাঁটা সন্ধেবেলায় ঘর ঝাড় দেবেন না, আর আপনার ঝাড়ুটা আপনি কাউকে দেবেন না। এইগুলো যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন। এবং চুল, আমার মাথার চুল, মহিলারা অনেক সময় মাথার চুল মানুষকে বিক্রি করে, এই চুলটা বিক্রি করবেন না। এইগুলো যদি মেনে চলতে পারেন তাহলে জানবেন আপনার, এবং কখনো মিথ্যে কথা বলবেন না, অকারণে, কারণে অকারণে কোনো প্রয়োজন নেই আপনি মিথ্যে কথা বলছেন, কোনো মানুষকে আপনি আঘাত দিয়ে কথা বলছেন, এটা করবেন না। কারণ জানেন, আপনি যাকে আঘাত দিলেন সে হয়তো সেই কাজটা করেনি, আপনি তাকে বলছেন, আপনি ভুলে যাচ্ছেন, কিন্তু সে কোনোদিন ভুলতে পারবে না, আর সেই দীর্ঘশ্বাসটা আপনার গায়ে পড়বে এসে। কখনো করবেন না। এইগুলো মেনে চলতে হয়। গুরুজনদের অশ্রদ্ধা অবহেলা করা কোনোদিন করবেন না। আজকে দেখুন বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে এই বৃদ্ধাশ্রমে একদিন আমাকে গিয়েও থাকতে হবে? যে মা বাবা আমাদের বড় করলো এত কষ্ট করে, আর সেই মা বাবাকেই ভুলে গিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম, এটা তো কাম্য নয়। সুখ কি? সুখ তো দুদিনের জন্য, আমরা কেউ সারা জীবন থাকার জন্য আসিনি, আমরা সবাই চলে যাব, কিন্তু আমাদের এতটুকু ধৈর্য নেই। এক্ষুনি আমায় বাড়ি লিখে দিতে হবে। দেখছেন না আমি বলছি এগুলো আপনারাও দেখেও থাকেন, অর্থের জন্য মা বাবাকে মেরে ফেলছে। আবার নিজের চোখে দেখা অনেক, আমি দেখলাম বাবাকে এক মানে ধাক্কা মারলো, বাবাটা গিয়ে নর্দমায় পড়লো। খুব খারাপ লাগলো আমার। এরা কি ছেলে বলতে পারেন? কি দরকার বলুন তো? নিজের তো বাবা যে মানুষ করেছে, সে যদি ভুলও বলে থাকে তাকে তুমি ধাক্কা মারতে, এটা কি কাম্য? এটা কাম্য নয়। কাজেই এইগুলো করবেন না, কখনো গুরুজনদের দোষ দেখবেন না। কথাই আছে, যদি বা আমার গুরু সুরাবাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। কারণ গুরু কখনো দোষ ধরতে নেই। আর যার মাথায় জানবেন গুরুর আশীর্বাদ থাকে, সে বৈতরণীয় পার হয়ে যায়, তার কোনোদিন দুঃখ কষ্ট হয় না। সে যদি আপনি দামি গাড়ি চড়ে বেড়াচ্ছেন, কিন্তু আপনার মাথার মধ্যে একটা চিন্তা ভোভো করে ঘুরছে, কারণ আপনি সুখে নেই। অথচ আপনার চাইতে খারাপ যার অর্থ অভাব, সে কিন্তু মাটিতে শুয়েও সুখে আছে। কেন? ভালো কাজের বলে না, সৎ কাজের সৎ ফল, অসৎ কাজের বিপরীত ফল। আমি দেখেছি একটি ছেলেকে, সে তার যোগ্যতা নেই কিছু কাজ করার, তার বাবার অগাধ পয়সা, মায়ের প্রচুর পয়সা ওদের, কিন্তু এই টাকা পয়সা নেয়ার জন্য প্রতিদিন মাকে খিস্তি খেউর করা, বাবাকে খিস্তি খেউর করা। একদিন তো ধাক্কা মেরে ফেলে দিয়ে মাথা ফাটিয়েই দিল, মানে সে বিদিক্ষিপ্তি অবস্থা। বাবা মার টাকা দিয়ে বাবা মা কাজের লোক রাখবে, সেটা রাখতে দেবে না পর্যন্ত। আর ভাত খেতে দিত, বলে নে কুত্তারাও খায় তোরাও খা। বলুন এটা কি কাম্য? তারা কত কষ্ট পাচ্ছে। সেই বাবাটা বলছে, আজকে যদি আমার সেই আগের দিন থাকতো, তাহলে আমি দেখিয়ে দিতাম ওকে, কিন্তু আমার আজকে সামর্থ্য নেই, তাই আমাকে এইভাবে খেতে হচ্ছে। তারপর যখন মা বাবা মরে গেল, অতগুলো টাকা তার আগেই লিখিয়ে নিয়েছে, যখন পেল তখন আমি মা বাবাকে কি করেছি সে আর বলার কথা নয়। আমি তখন সেই ছেলেটিকে চিনি বলে আমি বললাম, তুমি যদি ভাই করে থাকো, তোমার মনকে জিজ্ঞেস করো, তুমি যদি মনের দিকে স্যাটিসফাইড থাকো এনাফ, তুমি ভালো থাকবে। আর যদি তুমি করে না থাকো, তুমি মুখে বললেও কিচ্ছু আসে যাবে না। কাজেই করে দেখাও, গুরুজনদের করো, আর কিছু পাওয়ার জন্য করো না। কাউকে যদি কিছু দান করো, বলে বেরিও না আমি এই দান করেছি, তাহলে কিন্তু তোমার সুফল থাকবে না। সেই জন্য মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, সব সময় ভালোভাবে আনন্দ করো, সব সময় খুশি থাকো, অল্পেতে খুশি থাকো। আমরা ছোটবেলায় পড়েছিলাম অল্পেতে খুশি হবে দামোদর শেঠকি। কাজেই অল্পেতে যদি তোমরা খুশি থাকতে পারো বা আমরা থাকতে পারি, আমি যা পেয়েছি তাতেই আমি এনাফ। আপনি যা পাচ্ছেন আপনি সবটাই কি নিয়ে যেতে পারবেন? কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, কিছুই আপনার না, সবই ফেলে যেতে হবে। কিন্তু তার জন্য ভালো ব্যবহারটা করুন। আমি কিন্তু, আপনি ভাবছেন আমি এখানে বসে বলছি মানে আমি বোধহয় কিছুই করি না, কিন্তু আমি আমার সারা জীবন ছোট থেকে আমি কিন্তু মা বাবা ভাই বোন সকলের কথা ভেবে এসেছি, এবং ইভেন আমি পরের কথাও ভেবেছি। আমি পরের জন্য যতটুকু পারি করি। কেন জানেন? যে কিছুই তো আমার থাকবে না ভাই, সবই তো ফেলে রেখে যাব, কার জন্য এইসব করা? আজকে যে মানুষকে ঠকিয়ে টাকাটা খাচ্ছে, কালকে কি সেই টাকাটা সে নিয়ে যেতে পারবে? তার চার ডবল টাকা তার বেরিয়ে যাবে। সৎভাবে করো, যেটুকু করো। আর জ্ঞান তো ভুল করো না, জ্ঞান তো তুমি ভুল করলে পরে ভগবান তোমার থেকে সরে যাবে। আর যদি তুমি অজ্ঞাতসারে করো যে আমি বুঝতে পারিনি, হয়ে গেছে, ঈশ্বরের হাত পেছন দিকে তোমার থাকবে। কাজেই সবাই এইভাবে করুন। আমি জ্ঞান দিচ্ছি না, কিন্তু যতটুকু জানি ততটুকুই আপনাদের বললাম, যাতে আপনারা ভালো থাকেন, চেষ্টা করেন ভালো থাকার। এমনকি আমার কাছে যারা হাত দেখাতে আসে না, আমার শাশুড়িটা খারাপ এরকম বলে অনেকে, বলছি কিছু মনে করবেন না, আমি কিন্তু তাদের বোঝাই এটা করো না, ভালো থাকবে না। কাজেই ভালো করে থাকো। তুমি ভালো থাকলে, ভালো রাখলে কাউকে, মা বাবাকে ভালো রাখলে, শ্বশুর শাশুড়ি ভালো রাখলে তুমিও ভালো থাকবে। গাটা তো ক্ষয়ে যায় না রে বাবা একটু কিছু বললে পরেই, কি আছে চুপ করে থাকবো। আপনারা সবাই ভালো থাকুন, এবং আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই Tara Sadhika ananya Di চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।